মাত্র 9 মাসে 30,000 কোটি টাকা, প্রায় 2.5 বিলিয়ন মার্কিন ডলার তিনি ঋণ পরিশোধ করেছেন। সেই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশটাকে খাদের কিনারা থেকে শ্রেষ্ঠ অর্থনীতির দেশ বানানোর জন্য আপ্রাণ অবিরাম চেষ্টা করে যাচ্ছেন, নিরলস পরিশ্রম করছেন, পৃথিবীর দিক দিগন্তে দেশে দেশে ঘুরে বেড়াচ্ছেন এই 85 বছর বয়স্ক ব্যক্তি। তিনি আসলে কিছু পেতে চান না এই মুহূর্তে, কারণ জীবনের শেষ সময়ে এসে তিনি দেশকে কিছু দিতে চান। কিন্তু লোভী মানুষের যে আস্ফালন শুরু হয়েছে চতুর্দিকে, তাকে ক্ষমতাচ্যুত করতে চায়। খুবই দুঃখজনক বিষয়, যেই প্রফেসর ইউনূসকে প্রতিনিয়ত প্রতিদিন তাকে যেন ক্ষমতাচ্যুত করতে পারে, সেই প্রচেষ্টা অব্যাহত রয়েছে পার্শ্ববর্তী দেশ। সেই পার্শ্ববর্তী দেশের সাথে সুর মিলিয়ে আমাদের দেশের কিছু কালপ্রিট, এমন একজন শ্রেষ্ঠ বাঙালি, এমন একজন শ্রেষ্ঠ ব্যক্তিত্ব যার সুনাম রয়েছে বিশ্বজোড়া, যাকে পৃথিবীর সবাই সমীহ করে, সম্মান করে, এমন একজন শ্রেষ্ঠ ব্যক্তিত্বকে বাংলাদেশের যিনি এখন বটবৃক্ষের ভূমিকা পালন করছেন, সেই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতাচ্যুত করতে চাচ্ছে। তাকে প্রতিনিয়ত তার সম্মান ক্ষুণ্ণ করার চেষ্টা করা হচ্ছে, অপপ্রচার করা হচ্ছে। খুবই দুঃখজনক বিষয়, বাংলাদেশি হিসাবে আমরা আসলে বারবারই প্রতারিত হচ্ছি। আমরা ক্ষমতার মসনদে তাদেরকে বসাচ্ছি যারা ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, লুটপাটের সাথে জড়িত। কিন্তু প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কোনো দলীয় ব্যক্তি নন, তিনি একজন সমাজসেবী, একজন বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব। এমন ব্যক্তিত্বের হাতে বাংলাদেশ অনেক নিরাপদ, যার বাস্তবতা গত 9 মাসে 10 মাসে আমরা দেখেছি। আমরা যদি তাকে হারিয়ে ফেলি, তাহলে সেই গভীর খাদে, যেই খাদে আমরা পড়েছিলাম, সেই খাদে আবার পড়ে যাব। সুতরাং আমরা খাদে পড়তে চাই না, <clears throat> আমরা সচেতন, আমরা সচেতন নাগরিক হতে চাই যে আসলে আমাদের দেশের জন্য কে কাজ করছে, দেশকে কে সমৃদ্ধ করছে, দেশের অর্থনীতিকে কে সমৃদ্ধ করছে, দেশের অর্থনীতিকে সারা দুনিয়াতে, পৃথিবীর দিক দিগন্তে বাংলাদেশ নামক একটি রাষ্ট্রকে যে সম্মানের আসনে প্রতিষ্ঠিত করার জন্য কে চেষ্টা করছে, লুটপাট কে করছে, আর অর্থনীতি চাঙ্গা করার জন্য, সুশাসন এবং বিচার ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য, দেশকে সঠিক ওয়েতে রান করার জন্য কে আপ্রাণ প্রচেষ্টা চালাচ্ছে, সেটা বুঝতে হবে।
সেটা বুঝতে হবে। এই জাতি বারবার প্রতারিত হচ্ছে এবং তারা রক্ত দিয়ে যাচ্ছে। সুতরাং বাংলাদেশ নামক এই রাষ্ট্রকে পৃথিবীর বুকে যদি একটি শ্রেষ্ঠ রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করতে চাই, একজন বিশ্বখ্যাত স্বনামধন্য ব্যক্তিত্ব, স্বনামধন্য ব্যক্তিত্ব প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের বিকল্প বর্তমানে নাই। তিনি যতদিন আমাদের মাথার উপর থাকবেন ছায়া হয়ে, ততদিন পর্যন্ত বাংলাদেশ এগিয়ে যাবে দুর্বার গতিতে।